প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন কোন দেশের উন্নয়ন করতে গেলে আমাদের জিডিপির ছয় পার্সেন্ট ব্যবহার করতে হবে এই দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে গেলে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মাত্র জিডিপির one point seven six percent ব্যবহার করি। এই প্রশ্ন রইল আপনাদের কাছে, যেখানে ভুটান ছয় দশমিক ছয় পার্সেন্ট জিডিপি ব্যবহার করে, আফগানিস্তান ব্যবহার করে ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আমরা এই পাঁচশো বিলিয়ন আমরা ধরে নিচ্ছি আমাদের জিডিপি। তারপরে কিভাবে একটা জাতির উন্নয়ন করার জন্য ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট জিডিপির মাধ্যমে উন্নয়ন করা সম্ভব? এই প্রশ্ন রইল এই জাতি বিবেকের কাছে। সুপ্রিয় ভাইয়ের আমার, আমি উপমহাদেশের একটা উদাহরণ দিতে চাই। পাকিস্তানের অর্থনীতি আমাদের থেকে খারাপ, কিন্তু এমপিওভুক্ত একজন শিক্ষকের পাকিস্তানের বেতন হলো স্টার্টিং স্যালারি তিরিশ হাজার টাকা। তারা সামরিক খাতে আমাদের থেকে তিন গুণ ব্যবহার করে, কিন্তু ভারতের স্টার্টিং স্যালারি চল্লিশ হাজার টাকা, ইভেন মালদ্বীপে নব্বই হাজার টাকা। আমরা ব্যবহার করি কত টাকা? বারো হাজার পাঁচশো টাকা। এইটা দিয়ে কোন জাতির লেখাপড়া কি কখনোই সম্ভব? এ প্রশ্ন রইল আপনাদের কাছে। আর একটা কথা বলতে চাই, আমাদেরকে বলা হয় বেসরকারি শিক্ষক। আপনাদের একটু ইতিহাস জানতে হবে। এই দেশে যখন লর্ড উইলিয়াম বেন্টিকের সময় আঠারোশো বত্রিশ সালে রংপুর মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হলো, তখন ইংল্যান্ডে সবই ছিল বেসরকারি শিক্ষক। ইংল্যান্ডে প্রথম সেকেন্ডারি স্কুল প্রতিষ্ঠিত করা হয় নয়শো চুয়াল্লিশ সালে এবং আঠারোশো সত্তর সালের আগ পর্যন্ত ইংল্যান্ডে সমগ্র দাতব্য প্রতিষ্ঠান ছিল বেসরকারি। এই
সরকারি নাম ইংল্যান্ড থেকে আসছে। আপনারা জানেন এক হাজার ছিয়ানব্বই সালে যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হলো, সেখানে চার্চের বিভিন্ন অনুদানের মাধ্যমে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং অনুদানে চলত। ইংল্যান্ডের সমগ্র সেকেন্ডারি স্কুল, কলেজ।